হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। দর্শক বন্ধুরা, গতকালকে কিন্তু ছিল শেহজাদ খান বীরের জন্মদিন এবং এই জন্মদিন উপলক্ষে বিশেষ একটি ভিডিও বার্তার মাধ্যমে কিন্তু শুভেচ্ছা জানিয়েছে তার আপন বড় ভাই আবরাম খান জয়। ঢালিউডের ছোট্ট তারকা বীরের জন্মদিনে বড় চমক দিলেন তার বড় ভাই জয়। শাকিব Khan এবং অপু বিশ্বাসের ছেলে হলো আবরাম খান জয় এবং শাকিব Khan এবং Bubly র ছেলে শেহজাদ খান বীর। ছোট ভাইকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে একটি আবেগঘন ভিডিও বানিয়ে পাঠিয়েছে জয়। ভিডিওটি দেখেই বীর উচ্ছ্বাসে মেতে ওঠে। ভিডিওটিতে জয় বলে, আমার প্রিয় ছোট ভাই বীর, তোমার জন্মদিনে অনেক অনেক ভালোবাসা। তুমি বড় হও, সুস্থ হও, দুনিয়াকে জয় করো। আমাদের বন্ধন সারা জীবন অটুট থাকুক, এমনটি আমি চাই। আমি চাই তুমি যেন খুব শীঘ্রই বড় হয়ে ওঠো। ভিডিওটিতে ছিল কিছু স্পেশাল মোমেন্টের ছবিও। জয়ের সঙ্গে ছোটবেলার মজার সব ছবিও আবরাম খান জয় সেখানে দেয়। বীরের হাসির মুহূর্তগুলি ছিল অত্যন্ত দর্শক মুগ্ধমুগ্ধকর। ভাইদের একসঙ্গে খেলা করার ফুটেজও কিন্তু ভিডিওটিতে দেখা যায়। তবে দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু একটি বিষয় জেনে খুশি হবেন, শেহজাদ খান বীর এবং আবরাম খান জয় একসাথে না থাকলেও তারা কিন্তু একই স্কুলে একই সঙ্গে পড়াশোনা করে এবং এই পড়াশোনা করার কারণে কিন্তু তারা একে অপরের সঙ্গে খুব ভালো ব্যবহার করে এবং একে অপরের খুব ভালো বন্ধু। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন? তবে আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে আবরাম খান জয়ের এত আবেগঘন পোস্ট দেখে শুধু যে বীর খুশি হয়েছে তা কিন্তু নয়, বরং শবনম Bubly ও কিন্তু তেমনটাই খুশি হয়েছে। এছাড়াও শাকিব খানও কিন্তু খুবই খুশি তার ছেলেদের মধ্যে এই ধরনের সুসম্পর্ক দেখে। তিনি সবসময় চেয়েছিলেন তার পরিবারের মধ্যে যেন বন্ধন ঠিক থাকুক এবং এজন্যই কিন্তু দেখা যায় আবরাম খান জয় এখন শেহজাদ খান বীরকে অনেক ভালোবাসা দিয়ে যাচ্ছেন। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।